আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো সবজি দিয়ে মুগ ডাল। একদম হোটেল স্টাইলে ডালটা রান্না করে দেখাবো। এই শীতের সকালে গরম গরম রুটি, পরোটা কিংবা ভাতের সাথে এই ডালটা খেতে দুর্দান্ত লাগে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ মুগ ডাল একটু ভালো করে টেলে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে চুলার আঁচটাকে মাঝারিতে রেখে আমি ডালগুলোকে ভেজে নিব। আর যখনই ডাল থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন আমি চুলাটা অফ করে ডালগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে পানি দিয়ে আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখব। বিশ মিনিট ভিজিয়ে রাখার পর ডালগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার করে ভালো করে ধুয়ে নিব, যাতে করে ডালের মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে। ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। দুই কাপ ডালের সাথে ছয় কাপ পানি দিয়ে আমি ডালগুলোকে সেদ্ধ করে নিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডালগুলো পারফেক্টলি কুক হয়, আর এছাড়া এক্সট্রা কোনো পানি ডালের মধ্যে না থাকে, মানে খুব বেশি পাতলা না থাকে। এখানে আমি স্বাদ অনুযায়ী পৌনে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, আরও দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডালগুলো সেদ্ধ করার পর এর ঘনত্বটা ঠিক এরকম আছে, খুব বেশি পাতলা না, আবার অনেক বেশি গাঢ় হয়ে যায়নি। ডালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে এক সাইডে রেখে এবার আমি সবজিগুলো কুক করে নিব। এর জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে প্রথমে এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দুইটা শুকনো মরিচ, একটা বড় তেজপাতা এভাবে অর্ধেক করে ছিঁড়ে দিয়েছি। এক মিনিটের মতো এগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দিব আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার এগুলোকে ভেজে ব্রাউন কালার করে নিতে হবে। যখনই এগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। তবে এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। পৌনে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী আবার লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই সেটা মাথায় রেখেই কিন্তু পরবর্তীতে লবণটা অ্যাড করতে হবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজির জন্য এখানে আমি নিয়েছি গাজর, ফুলকপি এবং বরবটি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন, ক্যাপসিকাম, সিম অথবা অন্য যে কোনো ধরনের সবজি। সবজিগুলোকে আমি একদম ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন তিন থেকে চার মিনিটের মতো সবজিগুলোকে আমি ভেজে নিব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। তারপর এর মধ্যে আমি সবজিগুলো সেদ্ধ করার জন্য প্রায় এক কাপের মতো পানি দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিব।
সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো এভাবে কিউব করে কেটে দিয়েছি। আরও দিয়েছি চারটা কাঁচামরিচ, মাঝখানে ফালি করে দিয়েছি। যেহেতু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি তাই কাঁচামরিচটা কম পরিমাণে দিয়েছি। এ পর্যায়ে সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি মনে হয় যে ডালের ঘনত্বটা একটু বেশি বা একটু বেশি গাঢ় মনে হয়, সেক্ষেত্রে একটু গরম পানি অ্যাড করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এবার সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে আমি মিডিয়াম হাইতে করে দিয়েছি। নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এটাতে কিন্তু মিষ্টি হবে না, তবে স্বাদের ব্যালেন্স আসবে, খুবই সুন্দর একটা টেস্ট আসবে। এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সবশেষে কিছু ধনেপাতা কুচি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব। তো আমাদের ডালটা পারফেক্টলি কুক হয়ে গেছে, আর ঠিক এরকম ঘনত্বের হবে ডালটা। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করার পর গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।